হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি, আর যে প্রোডাক্টগুলো আমদানি করি সরাসরি চায়না থেকে, সেটা হলো অরিজিনাল সান্দি এবং অরিজিনাল ইউন্দি কোম্পানির ডয়েডো গাড়ি। যাই হোক, আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তবে সবগুলো গাড়ির ভিডিও দেওয়া সম্ভব হয় না। তারপরেও আমরা আজকে একটা ভিডিও শেয়ার হলাম আপনাদের সাথে, আশরাফ এন্টারপ্রাইজে চলে আসলাম। সেটা হলো আমরা যে গাড়িগুলো আমরা বিক্রি করি সেই গাড়ির একটা ভিডিও আজকে আপনাদেরকে দেবো। সেটা হলো, এটা হলো সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। সান্দি কোম্পানির বাউসিট গাড়িটা আপনারা জানেন বর্তমানে অনেক চাহিদা বাড়ছে, কারণ এই গাড়িটা সামনের দিকে ফ্রন্ট করে সবাই বসতে পারে এবং এই গাড়িটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। যাই হোক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা তিনটা সিট, সামনের চালক সহ একটা, মধ্যে এবং পিছনে যাত্রী সিট। তো তিনটা সিটের মধ্যে এটা 5 ব্যাটারি গাড়ি। এই গাড়িটা মধ্যের সিটটা হলো এক্সেপশনাল। এই মধ্যের সিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুই দিকে মুভ করা যায়। এখানে কাস্টমার সামনাসামনি মুখোমুখি বসতে পারে। আর আপনারা যদি মনে করেন যে না, কাস্টমার মনে করে যে মাথা চক্কর খায়, সেই হিসাবে এই জিনিসটা চেঞ্জ করে, অর্থাৎ এইভাবে শুধু চেঞ্জ করে কাস্টমার সামনের দিকে ফ্রন্ট করে বসতে পারে। যাই হোক, আমাদের কাছে অ্যাভেলেবেল এই গাড়িটা আছে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আশরাফ এন্টারপ্রাইজের কাছে সব ধরনের গাড়ি থাকে এবং চেষ্টা করে উন্নত মানের প্রোডাক্টগুলো আশরাফ এন্টারপ্রাইজ বিক্রি করার জন্য। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি প্রায় অনেক দূর, অর্থাৎ আমাদের গাজীপুর থেকে ময়মনসিংহের লাস্ট সীমানা হালুয়াঘাট 180 কিলোমিটার দূর। ভাইরা আমাদের ভিডিও দেখে চলে আসছে, কারণ ওনারা জানে এখানে অরিজিনাল গাড়ি বিক্রি হয়। তো সেই হিসাবে ওনারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখতেছে, তো সেই ভিডিও দেখে আমাদের কাছে চলে আসছে। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেকদিন যাবত আমাদের কাছে এই গাড়িটা ছিল না, তা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। তো আপনারা ঈদ উপলক্ষে যারা এই গাড়িটা চাচ্ছেন, দূর দূরান্ত থেকে আমাকে ফোন দিচ্ছেন বা আমাকে মেসেজ দিচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আমরা আজকে এই ভিডিওটা করা। আপনারা সময় বিলম্ব না করে অতি সত্বর চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আর আপনারা জানেন এবং অবগত আছেন, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি তখন আমাদের লোগো এবং আমাদের সিল লাগানো থাকে। আমরা ডেলিভারি দেওয়ার সময় এটা লাগাই দিই। এটা আপনারা দেখতে পাচ্ছেন 5174 সিরিয়ালের নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ থেকে চলে যাবে। তো আমরা পরিচয় করে দিব, এই গাড়িটা অনেক দূর থেকে আসছে ভাইরা, তো আমরা তাদের সাথে একটু পরিচয় হব এবং আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটা কিন্তু চেসিসটা দেখতে পাচ্ছেন অনেকটু অন্যান্য গাড়িতে এই চেসিসটা একটু চৌড়া এবং এই গাড়িটাতে 9 জন চালক সহ 9 জন প্যাসেঞ্জার বসতে অনেক সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করে এবং প্রত্যেকটা জিনিসই এই গাড়িটা অনেক উন্নত। কালারের দিক দিয়ে প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে পারবেন 100% অরিজিনাল চায়না প্রোডাক্ট। কারণ আমরা আশরাফ এন্টারপ্রাইজ কোনো কথাই নয়, কাজে বিশ্বাসী। এখানে কোনো ডুপ্লিকেট চলে না, ডুপ্লিকেট করিও না। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখেন বা দূরদূরান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করেন, তাদেরকে উদ্দেশ্যে আমরা বলবো, আপনারা সময় বিলম্ব না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান এখানে সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। যাই হোক, আজকে আমরা ভাইদের সাথে একটু পরিচয় হব এবং ভাইরা অনেক দূর থেকে কষ্ট করে আমাদের কাছে আসছে, তাদের সাথে আপনাদেরকেও একটু শেয়ার করব। আর আমাদের এখানে একজন সম্মানিত ব্যক্তি আসছে ভাইয়াদের সাথে, উনি আমাদের ওই এলাকার একজন মেম্বার প্রতিনিধি, জনপ্রতিনিধি, তো ওনাকেও নিয়ে আসছে, ওনার সাথে আমরা একটু পরিচয় হব। জি তুহিন ভাই, আপনার নাম তো না?
আমার নাম তুহিন।
আচ্ছা, ভালো আছেন আপনি না?
হ্যাঁ, ভালো আছি।
গাড়িটা তো আপনার নামে?
হ্যাঁ, জি।
আর ওনারা আপনাদের কি লাগে? উনি তো হলো মেম্বার সাহেব।
স্যার, আমার ভাই। হ্যাঁ, মেম্বার।
আচ্ছা, আর ভাই ওনারা বন্ধু, তাহলে ধরতে গেলে চার বন্ধু নাকি?
বন্ধু। বন্ধু। জি।
চার বন্ধু মিলে চলে আসছেন গাড়িতে। আচ্ছা, আমরা তো আজকে আপনাদেরকে এই গাড়িটা দিলাম। আপনারা আসছেন হইলো ময়মনসিংহ জেলা ফুলপুর থানা, হালুয়াঘাট থানা।
সীমান্ত এলাকা।
আমাদের এখান থেকে একদম সীমান্তবর্তী এলাকা লাস্ট, তাই না? এখান থেকে আনুমানিক কত কিলোমিটার?
180 থেকে 90।
180 থেকে 90 কিলোমিটার। এত দূরে যে আসলেন, হঠাৎ করে আমাদের কাছে কিভাবে আসলেন?
আমরা এটা ইউটিউবে আপনার বিজ্ঞাপন দেখি, যে ওখানে আপনার বিজ্ঞাপন বিভিন্ন গাড়ির মডেল দেখা বা আপনি একজন সেনা সদস্য এটা আমরা জানি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
সকল দিক থেকে আপনার কথাবার্তা বা আপনার ইউটিউব চ্যানেলের ওই বিজ্ঞাপন, গাড়ির মডেল সকল কিছু আমাদের কাছে ভালো লাগে।
হুম,
সেই সুবাদে আমার ভোটার সদস্য ভাই, উনি আমার কাছে যখন বলে মেম্বার আমাকে একটা ভালো গাড়ি নিয়ে দেও ভালো জায়গা থেকে, তখন আমি ওনাকে বুঝাইলাম এই যে ইউটিউবে আমরা কয়েকটা শোরুম দেখলাম, তার ভিতরে আশরাফ ভাই আমাদের চয়েস হয়েছে, সেই ইস্যুতেই আমরা আপনার এই শোরুমে আসি।
আচ্ছা, ভালো প্রতিনিধি হিসাবে সার্চ দিয়েছে, এখানে চলে আসছেন।
তো আলহামদুলিল্লাহ আমরা এখানে এসে ভালো সম্মান পাইলাম, কথাবার্তা, আচরণ সকল কিছু।
আলহামদুলিল্লাহ।
তারপরে আমরা যে মাল নিচ্ছি আমাদের বিশ্বাস যে আমাদের মালও ভালো হবে।
এখানে যে আমার শোরুমে আসছেন, শোরুমে তো দেখলেন, আমরা তো বলি যে আমরা কোনো বাংলা গাড়ি বিক্রি করি না। এখানে কি মনে হয় যে আমাদের কাছে কোনো বাংলা গাড়ি আছে? না, আপনাদের কাছে মনে হয়?
না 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 না, এখানে গাড়ি অরিজিনাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের কথা কি ঠিক আছে কিনা? এখানে অনেকে বলতে পারে যে আসলে বলে চায়না গাড়ি, গিয়া দে বাংলা গাড়ি, কিন্তু আমরা তো এই জিনিসটা করি না এবং আমরা ভিডিওতে বলি।
হ্যাঁ ঠিক আছে আপনার। হ্যাঁ
আজকে অন গ্রাউন্ডে আপনারা আসছেন, সেটা কি প্রমাণ হয়েছে যে আমরা বাংলা গাড়ি বিক্রি করি না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কারণ আমাদের গাড়ি আর অন্য গাড়ির মধ্যে অনেক পার্থক্য থাকে। যারা বাংলা গাড়ি বিক্রি করে প্রায় 15-20 হাজার 30 হাজার টাকা কম বেশি হয়, বাংলা তো বাংলাই মিশ্রিত করে বিক্রি করে। যেহেতু আমরা চায়না অরিজিনাল জিনিস বিক্রি করি, 100% ট্যাক্স এবং ভ্যাট দিয়ে আমরা চায়না থেকে আমদানি করি, সেই হিসাবে আমাদের প্রাইসটা একটু বেশি পড়ে। যাই হোক বন্ধুরা, প্রাইসটা বড় কথা না, আমরা চাই 100% অরিজিনাল জিনিস দিব। আশরাফ এন্টারপ্রাইজ এটাই মূল মন্ত্র। আমরা চেষ্টা করব, আমরা যতদিন আছি ইনশাল্লাহ সেই জিনিসগুলো আমরা ধরে রাখবো। আপনারা যারা এই অরিজিনাল গাড়িটা চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। কারণ আশরাফ এন্টারপ্রাইজ শুরু থেকে অদ্য পর্যন্ত অরিজিনাল জিনিস বিক্রি করে আসছে। ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই অরিজিনাল প্রোডাক্টগুলো প্রদান করার জন্য। আর এই বর্তমান গাড়িটা আপনারা জানেন, বর্তমানে আমাদের প্রাইসটা একটু বেশি বৃদ্ধি পেয়েছে। আমাদের ট্যাক্স এবং ভ্যাট আমাদের সব কিছু 100% দিতে হয়, সেই হিসাবে আমাদের প্রাইসটা সামান্য কিছু বৃদ্ধি পাচ্ছে। আর বর্তমান বাজেটও আরও একটু কিছু বাড়ছে, সেই হিসাবে আমাদের বর্তমান প্রাইস ছিল 2,55,000 টাকা। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন তারা চলে আসবেন, আর আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে আমরা শেয়ার করব কি করা যায়। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।